নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
আলহামদুলিল্লাহ, সকলে আলহামদুলিল্লাহ বলে শুকর আদায় করেন। আলহামদুলিল্লাহ, আজকের এই ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, লাখো কোটি জনতার হৃদয়ের স্পন্দন, যিনি গত দীর্ঘ বছর জালেম সরকারের নির্যাতনের কারণে দেশের বাহিরে ছিলেন, আজকের ঐতিহাসিক তাফসীরুল কুরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণের মধ্যেই কোরআন হাদিস থেকে সারগর্ভ আলোচনা পেশ করবেন। আপনারা ধৈর্য সহকারে বসুন। আজকের এই মাহফিল শুধুমাত্র পেকুয়ায় সীমাবদ্ধ নয়, আজকের উপস্থিতি প্রমাণ করেছেন আজকের এই পেকুয়ার মাহফিল বাংলাদেশের একটা বৃহৎ মাহফিলে পরিণত হয়েছে, ঠিক কিনা? সংগ্রামী উপস্থিতি, আপনারা জানেন আজকের আমাদের প্রিয় মুফাসসির দীর্ঘ পনেরোটি বছর আওয়ামী সরকারের নির্যাতনের কারণে, নিষ্পেষণের কারণে দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। আজকের আজহারী সাহেব আমরা স্বাগত জানাই পেকুয়াবাসীর পক্ষ থেকে।
মিজানুর রহমান আজহারীর আগমন, নারায়ে তাকবীর। কক্সবাজারের পক্ষ থেকে, বীরচাতলার পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে, বাঁশখালীর পক্ষ থেকে আজহারী হুজুরের আগমন, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে নারায়ে তাকবীর। সবাই স্লোগান দেন একসাথে। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো সংসদে চালো, পেকুয়াবাসীর পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে, চট্টগ্রামবাসীর পক্ষ থেকে, মাহফিলের পক্ষ থেকে আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে বিপ্লব বিপ্লব ইসলামী বিপ্লব। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল কোরআনের আলো, আল হাদিসের আলো, আজহারী সাহেবের আগমন, শুভেচ্ছার স্বাগতম। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন, আহলান সাহলান, আহলান সাহলান। পেকুয়াবাসীর পক্ষ থেকে, নিয়ামতুল্লাহ নাজিমি ভাইয়ের পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে আহলান সাহলান, আহলান সাহলান। হেমুদের অতিথি, হেমুদের অতিথি, নারায়ে তাকবীর।
আমি স্বপ্ন দেখি ফিরে এসেছে আজহারি, যার সোনালিত কণ্ঠে মোরা আলোচনা আবার শুনিতে পারি। আমি শাহজালালের তাকবীরের ধ্বনি হব, আমি ওলামায়ে কেরামের প্রতিচ্ছবি হব। আমি স্বপ্ন দেখি আমি জনতার স্বপ্ন হব, অত্যাচারীর লৌহ কপাট ভাঙতে যাব, ভাঙব তালা প্রয়োজনে জীবন দেব। আমি স্বপ্ন দেখি বাঁচব না হয় শহীদ হব, অত্যাচারীর লোহ কপটে ভাঙতে যাব। আমি আল্লামা সাইদি সাহেবের কণ্ঠ হব, দিন কায়েমের বজ্রধ্বনি বাজবে আসুন এই জমিনে শুনতে পাব। আমি ছাত্র জনতার মতো যোদ্ধা হব, রক্ত নদী পাড়ি দিয়ে সব জালিমের মোকাবেলায় স্বাধীন পতাকা উড়াবো। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। বাংলাদেশি আজ গর্ব করে একটি নাম নিয়ে, লক্ষ কোটি তাওহীদি যুবক তরুণের মোবাইলে শুধু আলোচনা জারি, মিজানুর রহমান আজহারী, সবাই মিজানুর রহমান হরি। সাদা মনের মানুষ একজন ভদ্র নিরহংকারী, মিজানুর রহমান আজহারী, সবাই মিজানুর রহমান। যেমন কণ্ঠ তেমন ভাষা তত বিনয়ী, বিশ্বের শ্রেষ্ঠ ভার্সিটি থেকে ডিগ্রি বিজয়ী। সাদা মনের মানুষ একজন ভদ্র নিরহংকারী, মিজানুর রহমান আজহারী, সবাই মিজানুর রহমান আরি। যুবক তরুণের মোবাইলে শুধু আলোচনা জারি, মিজানুর রহমান আজহারী। সাদা মনের মানুষ একজন ভদ্র নিরহংকারী, মিজানুর রহমান লক্ষ লক্ষ তাওহীদি জনতা সবাই মিলে একবার বলতে পারি, মিজানুর রহমান আরি, সবাই মিজানুর রহমান।
সম্মানিত তাওহীদ জনতা, আমার আজকের প্রধান মুফাসসির স্টেজের কাছাকাছি চলে এসেছেন। অল্প ক্ষণের মধ্যে আপনারা দেখতে পাবেন আজকে আমাদের প্রিয় মুফাসসির ডক্টর মিজানুর রহমান আজহারীকে আমি আপনাদেরকে বিনয়ের সাথে আহ্বান করছি, আপনারা আরেকটু সময় ধৈর্য সহকারে বসুন। সম্মানিত তাওহীদ জনতা, আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল ইনশাআল্লাহ আমরা আমাদের প্রধান মুফাসসির আলোচনার মাধ্যমে শেষের দিকে যাব। আপনারা প্যান্ডেলের উত্তর পাশে যারা আছেন, যে আমাদের চলাচলের রাস্তা রয়েছে, দয়া করে আপনারা রাস্তা একটু খালি করে দেন। আমাদের মুফাসসিরকে স্টেজে উঠার জন্য একটু সুযোগ করে দেন। স্টেজের উত্তর পাশে স্টেজে উঠার যে রাস্তা রয়েছে, আমি সকলকে বিনয়ের সাথে সহিত অনুরোধ করছি, আপনারা দয়া করে রাস্তাটা খালি করে দেন। আপনারা রাস্তা খালি করে দিলে আমাদের প্রিয় মুফাসসির সহজে মঞ্চে চলে আসবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আবার আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, আপনারা আমাকে পানির বোতল মারতেছেন, এটা কিন্তু আল্লাহর কোরআনের মাহফিল। আপনাদেরকে আমরা আগে বলেছি, এটা আল্লাহর কোরআনের মাহফিল। এখানে কোরআনের তাফসীর শোনার জন্য এসেছেন। কোরআনের মাহফিলের সাথে বিয়াদবি করা এটা বড় বিয়াদবি কিন্তু। আপনাদেরকে আগে বলেছি আমি, রাস্তার যারা দায়িত্বশীল আছেন, আমি আপনাদেরকে অনুরোধ করছি, আপনারা একটু আমাদের আজহারী সাহেবকে আসার পথের ব্যবস্থা করবেন।
আমি আপনাদেরকে উদারত আহ্বান জানাচ্ছি, হুজুর কিন্তু স্টেজে চলে আসছেন, স্টেজের কাছে গাড়ি আসতে পারছে না। আপনারা দেখেন এখানে লক্ষ লক্ষ মানুষ এই রাস্তা ব্লক করে বসে আছে, এখন উনি উঠবেন কিভাবে আপনারা বলেন? আপনারা যে বিরক্ত হচ্ছেন, আপনারা যে ঢিল মারছেন, বোতল মারছেন, আপনারা দেখলেই বুঝতে পারবেন আমরা এই রাস্তাটাকে ফাঁকা রেখেছিলাম যেন শায়েখ যে কোনো আলোচক সুন্দরভাবে স্মুথলি স্টেজে আসতে পারেন। আপনারা দেখেন গাড়ি আসতে পারছে না, একটা মানুষ হেঁটে আসতে পারে নাই, আমি একা আসতে পারি নাই, আমার মতো একজন লোক একা আমি স্টেজে উঠতে পারি নাই, আর শায়েখ এখানে আসছেন, লক্ষ লক্ষ মানুষ কি আপনারা রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছেন। ভাই, আমাদের তো একটা মিনিমাম কার্টেসি থাকা উচিত।
আমি সকালবেলা আপনাদেরকে বলেছি, গতকাল রাতে বলেছি, আমি একটু আগে বলেছিলাম, একটা সুন্দর সুশৃঙ্খল পরিবেশ যদি আপনারা না দিতে পারেন, শায়েখ কি কথা বলতে পারবেন বলেন? আপনারা সবাই একসাথে বলেন, বলেন। এখন আপনারা আপনারা এখানে আলহামদুলিল্লাহ বেশ ভালো আছেন, নীরব আছেন। এই রাস্তা পুরো রাস্তা ব্লক হয়ে গেছে, আপনারা বিরক্ত হচ্ছেন আমি বুঝতে পারছি। এখানে সবাই ঠেসে বসে আছেন, গরম পানি পিপাসার্ত, আপনাদের অনেক সময় ওয়াশরুমে যাওয়ার প্রয়োজন হয়, কিন্তু তিনি স্টেজের কাছে আছেন, উঠতে পারছেন না। এখানে হাজার হাজার মানুষ, একটা লোক যে উঠবে সেই সুযোগটা দিচ্ছে না। আর এখানে ভাই, এই যে ভাই আপনারা আপনারা যদি এখানে এভাবে নাড়াচাড়া করেন, এই পুরো সাউন্ড সিস্টেম কিন্তু কলাপস হয়ে যাবে। আপনারা বসেন, আপনারা বসে পড়েন না, কিন্তু আপনারা আপনারা এই সাউন্ড সিস্টেমের কাছে গিয়েছেন কেন? আপনারা এখানে গেলে এই যে যতগুলো ক্যামেরা আছে, ক্যামেরা সব পড়বে। আপনারা এখানে বসে যান। আপনারা ভাই বিশেষ করে স্টেজে ওঠার জন্য, মেইন রাস্তা থেকে স্টেজে ওঠার জন্য যে বৈদ্যুতিক কানেকশন, আপনারা কিন্তু বৈদ্যুতিক কানেকশনও খুলে ফেলছেন। আপনাদের এত স্রোত, এত লক্ষ জনতা এখানে, আপনাদের ধাক্কা ধাক্কিতে বৈদ্যুতিক কানেকশন পর্যন্ত ডিসকানেক্ট হয়ে যাচ্ছে। আপনারা রাস্তাটা ক্লিয়ার করে দেন। আপনারা যত তাড়াতাড়ি রাস্তাটা ক্লিয়ার করতে পারবেন, শায়েখ তত তাড়াতাড়ি স্টেজে উঠতে পারবেন। এখানে লক্ষ লক্ষ মানুষ, লোক স্টেজ ক্লিয়ার করেন ভাই, এই স্টেজ ক্লিয়ার করেন। আপনারা দয়া করে স্টেজ স্টেজটা ছেড়ে দেন, দয়া করে স্টেজটা ছেড়ে দেন। আমি এখানে আমাদের যত আগন্তুক দর্শক শ্রোতা রয়েছেন, ইসলামপ্রিয় তৌহিদি জনতা রয়েছেন, তারা সেই গতকাল থেকে কষ্ট করছেন, বিশেষ করে আজকে ফজরের পর থেকে তারা এখানে আছেন, তারা কষ্ট শুনতে পারছেন। আপনারা একটা সুন্দর, একটা হারমোনিয়াস, একটা ভালো এনভায়রনমেন্ট ক্রিয়েট করে দেন, যেন শায়েখ সুন্দরভাবে স্টেজে উঠতে পারেন এবং তিনি কথা বলতে পারেন। আলহামদুলিল্লাহ আমাদের ইউটিউব ভাইয়েরা সবাই শান্ত আছেন, আপনারাও বেশ শান্ত আছেন। সুন্দর একটা পরিবেশ দিবেন তো আপনারা। আপনারা সবাই দুই হাত তুলে আল্লাহকে দেখান, হাত তুলে সবাই হাত তুলে, লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। এবং আপনারা আমাকে কথা দিয়েছেন আগামী পঞ্চাশ মিনিট এবং অথবা এক ঘন্টা আপনারা নীরবতার সাথে বসবেন, কেউ উঠাফেরা করবেন না, কেউ উঠবেন না, কেউ নড়াচড়া করবেন না। এক ঘন্টা কথা শুনবেন তো আপনারা? লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, কক্সবাজারবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আজহারী সাহেব চলে আসছেন, আপনারা সুন্দরভাবে প্রোগ্রাম শুনবেন। আশা করছি আপনারা প্রোগ্রাম বাস্তবায়ন করবেন। ভাই, আপনারা যতই কষ্ট হোক আজকে আপনারা প্রমাণ দিবেন যে আপনারা বিনয়ী মানুষ, আপনারা কথা শুনবেন, পারবেন না আপনারা?
লিল্লাহি তাকবীর। আজহারী সাহেবের আগমন, আজহারী সাহেবের আগমন, পেকুয়া পক্ষ থেকে আজহারী সাহেবের আগমন, পেকুয়াবাসীর পক্ষ থেকে, নিজামী ভাইয়ের পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে আজহারী সাহেবের আগমন, পেকুয়াবাসীর পক্ষ থেকে, জনস্রোতের পক্ষ থেকে আহলান সাহলান, মারহাবান মারহাবান, আহলান সাহলান, মারহাবান মারহাবান। আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে, পেকুয়াবাসীর পক্ষ থেকে নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আজহারী সাহেবের আগমন পেকুয়াবাসীর পক্ষ থেকে লাল গোলাপ স্বাগতম। সম্মানিত তাওহীদ জনতা, আপনারা দেখতে পাচ্ছেন আমাদের আজকে ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির তার আলোচনা শোনার জন্য আমরা বাংলাদেশের প্রত্যেক অঞ্চল থেকে চলে এসেছি। আজকে আমাদের প্রিয় মুফাসসির আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছেন। আপনারা সকলে একসাথে আমাদের মুফাসসিরকে স্বাগতম জানাই। নারায়ে তাকবীর। সম্মানিত তাওহীদ জনতা, আপনারা দেখতে পাচ্ছেন ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের প্রধান মুফাসসির আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আপনারা একটু ধৈর্য সহকারে বসুন, অল্পক্ষণের মধ্যে প্রধান মুফাসসির আলোচনা শুরু হবে ইনশাআল্লাহ। আপনারা যারা স্টেজে আছেন, আমি আপনাদেরকে বিনয় সহিত বলতেছি, আপনারা একটু বসে পড়ুন। সম্মানিত তাওহীদি জনতা, আজকে আমাদের এই পেকুয়ার ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিল, আমরা যাকে নিয়ে এই মাহফিলের আয়োজন করেছি, আমাদের কাঙ্ক্ষিত মুফাসসির, আমি দৃষ্টি আকর্ষণ করতেছি, স্টেজে আমাদের যে এলইডি রয়েছে, আপনারা এলইডি ধাক্কাধাক্কি করতেছেন, আপনারা এলইডির পাশ থেকে সরে যান। এলইডি যদি কোনো কারণে ডিসকানেক্ট হয়ে যায়, আলোচনা শুনতে কষ্ট হবে। সম্মানিত তাওহীদি জনতা, আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন আজকের ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত প্রধান মুফাসসির, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসির কোরআন, বিশ্ব বরেণ্য আলেম দ্বীন, বাংলাদেশের কোটি কোটি জনতার হৃদয়ের স্পন্দন, গত আওয়ামী সরকারের আমলে নির্যাতনের কারণে তিনি দেশ ছাড়তে বাধ্য হয়েছিলেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার আন্দোলনের মাধ্যমে ঐতিহাসিক বিজয়ের মাধ্যমে আবার আমাদের প্রিয় মুফাসসির বাংলাদেশে আসতে সক্ষম হয়েছে। সেই জন্য আমরা সকলে আল্লাহর শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। আমরা আজকে আমাদের কাঙ্ক্ষিত মেহমান, আমাদের প্রিয় মুফাসসিরের মুখ থেকে কোরআন ও হাদিসের আলোকে ইনশাআল্লাহ আলোচনা শুনব। সম্মানিত তাওহীদি জনতা, এখন আপনাদের সামনে শুভেচ্ছা বক্তব্য রাখবেন মরহুম মৌলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও পেকুয়া উপজেলা সমাজ উন্নয়ন পরিষদের সম্মানিত প্রধান উপদেষ্টা, এত বিশাল তাফসীরুল কোরআন মাহফিল যার নেতৃত্বে আজকে অনুষ্ঠিত হয়েছে, এত বিশাল মাহফিলের ব্যয়ভার বহন করেন তার পরিবার, আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব জনাব নিয়ামতুল্লাহ নিজামী, জনাব নিয়ামতুল্লাহ নিজামী।
إن الحمد لله والصلاة والسلام على رسول الله وعلى آله وأصحابه أجمعين। অধ্যকার মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ এবং পেকুয়া সমাজ উন্নয়নের যৌথ উদ্যোগে আমার শ্রদ্ধেয় পিতা মরহুম মাওলানা শহীদুল্লাহ দ্বিতীয় ইসালে সওয়াব ও অষ্টমতম ঐতিহাসিক তাফসীরুল কোরআন মাহফিলের সম্মানিত সভাপতি, সারা দেশ থেকে পঙ্গপালের মতো ছুটে আসা তাওহীদ জনতা, সাংবাদিক বন্ধুগণ, প্রশাসনিক কাজে নিয়োজিত আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যবৃন্দ, সর্বস্তরের তাওহীদ জনতা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন, সবাই বসে পড়ুন। হেরে যাবে ওদের হিংসা আর ষড়যন্ত্র, জিতে যাবে আমাদের ভালোবাসা। সম্মানিত উপস্থিতি, সবাই বসে পড়ুন, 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 সামনে পার্লামেন্ট, সবাই বসে পড়ুন। সম্মানিত উপস্থিতি, এই সেই পেকুয়ার ঐতিহাসিক ময়দান, যে ময়দানে দু হাজার উনিশ সালে আমাদের সকলের প্রিয় মুফাসসির আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে আসতে দেয় নাই, ওই
পেকুয়ার ময়দান, যেই ময়দানে আজহারী হুজুরকে না পেয়ে এই ময়দানে হাজার হাজার তাওহীদি জনতা চোখের পানি ফেলেছিল। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আজ পাঁচ বছর পরে আবার ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুর এসেছে, কিন্তু বাতিলরা দেশ ছেড়ে পালিয়ে গেছে। সম্মানিত উপস্থিতি, আলহামদুলিল্লাহ আমরা পেকুয়াবাসী ধন্য, আমরা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে আনতে পেরেছি। আমি যারা মাহফিলে এসেছেন সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আমাদের অজ্ঞতা, আমাদের সংকীর্ণতার কারণে হয়তো আমরা যথেষ্ট জায়গার ব্যবস্থা করতে পারিনি। লক্ষ লক্ষ মানুষ এসেছে, আজ পেকুয়াবাসীকে ধন্য করেছে। আলহামদুলিল্লাহ আমরা পেকুয়া সমাজ উন্নয়ন পরিষদের পক্ষ থেকে, মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের পক্ষ থেকে সকলকে আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি। আলহামদুলিল্লাহ আপনারা দোয়া করবেন যতদিন আমরা বেঁচে থাকি আমি এবং আমার পরিবার এই মাহফিল প্রতি বছর ইনশাআল্লাহ করেই যাব। সম্মানিত উপস্থিতি, আমরা সর্বশেষ ধন্যবাদ জানাতে চাই প্রশাসনিক ভাইদেরকে যারা সর্বোচ্চ সহযোগিতা করেছেন এই বিশাল মাহফিল বাস্তবায়ন করতে। আমরা ধন্যবাদ জানাচ্ছি এলাকাবাসীকে যারা সহযোগিতা করেছেন শ্রম দিয়ে এই সুন্দর আয়োজন সফল করতে। যারা ভাবছেন এত সুন্দর আয়োজন কেন করেছেন, আপনাদের যখন ভাব করা হবে তখন বুঝবেন এত সুন্দর আয়োজন এত টাকা খরচ করে নিয়ামতুল্লাহ কেন করে। সম্মানিত উপস্থিতি, আমি আর দীর্ঘায়িত করবো না। সকলের সুস্থতা কামনা করে আমাদের সকল মুফাসসিরদেরকে মুবারকবাদ জানিয়ে আজকের মতো শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত উপস্থিতি, এই পর্যায়ে তাফসীর পেশ করবেন বাংলাদেশের লাখ কোটি তাওহীদি জনতার হৃদয়ের স্পন্দন, আমাদের সকলের প্রিয় মুফাসসির, যার কণ্ঠে কোরআনের বাণী শোনা থেকে আমরা দীর্ঘ পাঁচটি বছর বঞ্চিত ছিলাম, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী, আল্লামা ডক্টর মিজানুর রহমান আজহারী হুজুরকে ওনার মূল্যবান তাফসীর পেশ করার জন্য সমাজ উন্নয়ন পরিষদ এবং মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের পক্ষ থেকে বিনীতভাবে আহ্বান করছি।